ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ পরে আমাদের ভেরি নাইস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে প্রান্ত থেকে আমার এই ধারণকৃত ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আজকে বাজার থেকে খাসি নিয়ে আসছি। তো এখন হলিডে চলতেছে, হলিডে উপলক্ষে ভাবলাম বাসায় সকলেই আমরা উপস্থিত আছি, খাসির মাংস দিয়ে আমরা বিরিয়ানি রান্না করব এবং আমরা সপরিবারে আমরা এটা উপভোগ করব, আমরা রাত্রের ডিনার করব। তা আপনারা আমার সাথে থাকুন, আমি নিজে হাতে রান্না করব এবং দেখুন আপনারা আমি কিভাবে রান্নাটা করি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমার সাথে থাকুন। এখন আমি দুইটা লেগ পিস নিলাম এবং সাথে কিছু মাংস নিয়েছি। তো প্রথমে এই মাংসটাকে আমি একটু কেটে নেই যাতে ভিতরে সুন্দরভাবে মশলা ঢুকে। ভিউয়ার্স, এখন আমরা মাংসটা কিছুক্ষণের জন্য কুসুম গরম পানি এবং লবণ সাথে আমরা লেবু দিব, দিয়া আধা ঘন্টার মতো আমরা মাংসটা ভিজিয়ে রাখবো, যাতে মাংসের মধ্যে অনেক সময় একটু গন্ধ থাকে খাসির মাংসের মধ্যে, ওই গন্ধটা যেন না থাকে, গন্ধটা চলে যাবে। তখন আমরা এই এই কাজটা আমরা করতেছি আর কি।
চল যাই।
সো হালকা লবণ এবং হালকা কুসুম গরম পানি, কিছু লেবুর রস আমরা এখানে দিয়েছি। তো এখন কিছুক্ষণ আমরা মাংসটি ভিজিয়ে রাখবো। তো আপনারা আমার ভিউয়ার্স, আমাদের রান্নার প্রস্তুতি এখন শুরু। সো আমি প্রথমত কিছু লবণ দিব এবং সামান্য কয়েকটা এলাচ দিলাম, কিছু লং, সামান্য পরিমাণ গোলমরিচ, দুই চারটা তেজপাতা এবং কয়েকটা দারচিনি। আর এখন আমি কিছু দিব তৈল।
তো এটা ভালোভাবে যখন পানি উঠবে তখন আমরা এখন মাংসটা দিব। মাংসটা আপাতত সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ভিউয়ার্স, এখন আমাদের পানি ফুটতে শুরু করেছে। তো এই মুহূর্তে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা এই পানিটার মধ্যে সিদ্ধ করব এবং সিদ্ধ শেষে আমরা মাংসটা উঠাইয়া অন্যত্র রাখবো। আর ওই যে পানিটা অবশিষ্ট থাকবে এটার ভিতরে আমরা আবার রাইসটা রান্না করব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, আমি দিয়ে দিতেছি মাংসটা। তো আমি এটা আমার ব্যাকয়ার্ডের ভিতরে, কারণ বড় ধরনের রান্না বাসার ভিতরে সম্ভব হয় না বিধায় আমি ব্যাকয়ার্ডে নিয়ে আসছি আমার গ্যারেজের মধ্যে। আমি এখন গ্যারেজের ভিতরে আমি রান্নাটা করছি। সো এখন আমি এটাকে ঢেকে দিলাম। সো আপনারা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করুন।
মাংস মামা বেশি সিদ্ধ নিতেন না তো। হুম।
ভিউয়ার্স, আমাদের মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা উঠায় রেখে দিব। তো পরবর্তীতে আমরা আলাদাভাবে আবার এটাকে রান্না করব। আর যেই গ্রেভিটা দেখছেন যেটা, এটার মধ্যে আমরা রাইসটা রান্না করব এখানে। সো রান্না করলে সুবিধাটা হবে কি, এটার যে একটা ফ্লেভারটা একটু অন্যরকম হবে এবং খুবই সুস্বাদু হবে, যার দরুন আমরা রাইসটা এখানে রান্না করব। এখন আমরা এটা
গরম গরম।
ভিউয়ার্স, এখন আমরা মাংসটা রান্না করব। তো মাংস রান্না করার প্রক্রিয়া চলছে। এখন প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম,
চামচ চামচ চামচ। হুম। এলাচ।
কিছু এলাচ দানা দিলাম, সাথে দিলাম কিছু দারচিনি, কয়েকটা তেজপাতা, কিছু লং, কিছু গোলমরিচ, আমরা এখানে বিভিন্ন পদের মশলা যেমন পেঁয়াজ, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে সাথে টক দই আমরা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখাইতে পারি না, আমরা সবকটা একসাথে মিক্স করেছি। এখন আমরা ওইটা দিয়ে দিব। মানে আহ সেরকম একটা স্মেল, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কিন্তু, এবং স্মেলটাও সেরকম। আসলে কি নিজের হাতে রান্না করার একটা মজাই আলাদা, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, রুচিশীলভাবে আমরা করতেছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ভিউয়ার্স, এখন আমি দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি এখন একটু দিলাম, পরবর্তীতে লাগলে আবার বাড়াইয়া দিব। এবার দিলাম হার্ড পেপার, জাল মরিচ, মরিচের গুঁড়া। আপনারা যে যে পরিমাণ জাল পছন্দ করেন ঠিক ওই পরিমাণ দিবেন। কেউ বেশি পছন্দ করেন, কেউ কম পছন্দ করেন, যার যার এটা ডিপেন্ড করে ইচ্ছার উপরে। দিলাম কিছু হলুদ টারমারিক। এবার আসল মশলা, যেটা না হলে তো তরকারি হয় না, জিরা। আহা, কি স্মেল! এলো জিরার গুঁড়া। লাস্টে আরেকটু দেই ধনিয়ার গুঁড়া। এবার সাথে লাস্ট ফিনিশিং আর একটু দেই, যেটাকে বলে গরম গরম চানাচুর, গরম মশলা।
হ্যাঁ,
নাইস কালার এবং একটা স্মেল খুব ঘ্রাণ আসছে। চুলার একটু কমিয়ে দিব।
কমাই দেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার হয়েছে গ্রেভিটা। তো এখন আমরা এই গ্রেভির মধ্যে আমরা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে কষিয়ে এরপর আমরা ঝোল দিব। আপনারা এতক্ষণ মানে ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন।
আবার রাখেন, সবাই খেতে হবে।
আমাদের কষানো অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে, এখন ঝোল দেওয়ার পালা। সো আমি আলাদাভাবে পানি সিদ্ধ করে নিয়েছি, ওই পানিটা আমি এখন
সেটা ওইখানে রাখেন, রাখেন না, এখানে আমার দরকার নেই।
ঝোলে দিব আর কি। অল্প অল্প।
হুম, চলবে।
সো প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন।
ওখানে রান্না হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আর কি সুন্দর গ্রান। আহা, এখনই আমার খাইতে ইচ্ছা করতেছে, জিভে পানি এসে গেল। যাক, সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করি, এরপরে খাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আশা করি আমাদের তরকারি রান্না করা শেষ। ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ, সেই রকম একটা গ্রান বাইরে হয়েছে মাংস থেকে। তো আমরা এখন এখান থেকে মাংসটার অর্ধেকটা গ্রেভি আমাদের রাইসের সাথে ব্যবহার করব। সো আমাদের তরকারি রান্না করা শেষ। সো এখন আমরা এটা উঠাই ফেলাইব। আচ্ছা ভিউয়ার্স, এখন আমাদের দ্বিতীয় পর্ব চললো। প্রথম পর্ব আমরা মাংস রান্না করলাম এই পাতিলের মধ্যে, এবং ওই পাতিলের মধ্যে আমরা আবার রাইসগুলা রান্না মানে কুক করতেছি। তো এখন আমরা রাইসগুলা দিয়ে দিলাম, সাথে অনেকটা গ্রেভি ছিল, গ্রেভি সহ, কারণ এটা হলে হবে কি রাইসটারও টেস্ট ভালো হবে। এখন আর কয়েকটা কাঁচামরিচ দিব সাথে একটু ফ্লেভারের জন্য।
অল্প। হুম, চলো।
মাশাআল্লাহ, খুব সুন্দর এবং সুন্দর একটা স্মেল আসছে। তো আর একটু সুস্বাদু করার জন্য আমি একটু কাজু বাদাম দিতেছি। এটা অল্প সময়ের ভিতরেই রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। আহ কি স্বাদ, সেই রকম স্বাদ, মনে হয় যেন না খাইয়ে স্বাদ পাইতেছি। নিজের হাতের রান্না আসলেই স্বাদ, হোক ভালো আর মন্দ, আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। সব কিছু নিজে জেনে শুনে দেখে শুনে রান্না করলাম, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা বাসায় ট্রাই করবেন, এইভাবে নিজেরা ইচ্ছা করলে আপনারা এইভাবে রান্না করতে পারবেন। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের রান্নার কাজ সম্পূর্ণ। এখন আমরা পরিবেশনের জন্য আমরা উপরে নিয়ে যাব। আমাদের ভাত রান্না করা শেষ। সো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এখন আমরা খানা পরিবেশনের আয়োজন করতেছি। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ পরে আমাদের খানা শুরু হবে।
খাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। চামচ লো।
সমস্যা নেই, উপরে টেবিলে সবাই পাইবে।
এই জায়গাটা একটু সরাই দাও। এই উপরে যে
এখন হচ্ছে আমাদের
সো আমাদের যে প্রধান আকর্ষণ খাসি।
ইয়ে
এই গো,
এই হলো খাসি, বিশাল একটা খাসি,
আর একটা আছে না দুই পাশে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, দুই লাগবে।
বিশাল রান।
ঘুরাইব।
হ্যাঁ হ্যাঁ, এখন বাকিগুলো
মাঝখানে এটা দিয়ে দাও।
দূর থেকে
ওয়াও, ভেরি নাইস, কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি কথা বলেন আর পরিবেশন করেন।
রেখে দেন, পরে লাগলে হুম একটু ঝোল দেন, সেটা রেখে দেন, সেটা রেখে দেন,
মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ও।
উপর দিয়ে ঝোল দেন। গাজর ওদিক দিয়ে, গাজর ওদিক, গাজর ওদিক দিয়ে পড়ে না, লেবুগুলো কই?
আজকে এমন একটি সময়,
দাদাকে এই যে দাদা ভাই, এই যে দাদা ভাই, এই যে দাদা ভাই।
আমেরিকার হলিডে। আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাজেদুল ইসলাম আজকে ওনার বাসায় উনি অ্যারাবিয়ান স্টাইলে
আমাদের দেখাইতেছে দাদা।
দাদা
খাসি, বিশাল এক খাসি রান্না করছেন এবং খাসির বিশাল বড় বড় রান, বিশাল সসপ্যান দিয়ে উনি রাইস এবং খাসি রান্না করছেন অ্যারাবিয়ান।
দাদা দাদা
যাই হোক, দেশবাসী যারা আছেন, আজকে যারা এই প্রোগ্রামটা দেখতেছেন, আমি সকলকে বলবো যে এইভাবে ফ্যামিলি ফ্যামিলিকে নিয়ে যে যেখানে আছে না কেন সকলকে নিয়ে এমন একটা আয়োজন প্রত্যেকেই করবেন।
এই তুই এদিক যা। পরিবেশন দেখ তুই দেখ দেখলে
এতে করে অন্তরের যে একটা মহব্বত, দূরত্ব সব দূর হয়ে যাবে, কাছাকাছি সকলে একসাথে, দূরত্ব কমে কাছাকাছি সকলে হবে।
Thank you so much Hasan ভাই, এত সুন্দর একটা মূল্যবান উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্যে। সো আমি নিজের হাতে রান্না করেছি, আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আর ভালো হোক বা মন্দ হোক, নিজের হাতে রান্না করে খাওয়ার তৃপ্তি এবং স্বাদই আলাদা। তো আশা করি ভালো হবে। বাকিটা খাওয়ার পরে আমার সাথে যারা আছেন তারা বলতে পারবেন। আমরা এখন বিসমিল্লাহ নিব ইনশাল্লাহ সবাই মিলে। বলে
বিসমিল্লাহ করে আরম্ভ করব, আপনারা সকলে বিসমিল্লাহ করে আরম্ভ করেন। বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
এটা আমার ভাইয়ের হাতের রান্না করা, জনাব মাজেদুল ইসলাম ভাইয়ের হাতের রান্না করা
আমি খাইতাছি।
জুসি।
সৌদিয়ান অ্যারাবিয়ান স্টাইলের খাসির রান।
মোহাম্মদ খাইতাছি কেমনে?
আকর আকর
হ্যাঁ।
তুমি গ্লেশিয়ার জীবনও পাইবা না।
তা আছে মধ্যে।
I don't care.
প্রথম এলাচটা কেমন পড়ছে রে?
না, তোমার সব পানি দিয়ে দিলাম, তোমার কাছে সব পানি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা নরম হয়েছে রে।
মজা। প্রথমটা তো খাইছিস না, সেকেন্ডটা দিলা।
হ্যাঁ, মাংস মাংস আছে না মাংস
কাম না আমার ম্যানার্স।
সো ভিউয়ার্স, সো আশা করি আপনাদের আমার এই ঘরোয়া পরিবেশে যে ছোট্ট আয়োজন আপনাদের ভালো লাগবে।
টেস্ট ভালো হয়েছে।
হুম
আমার থেকে মাংসটা নিচে।
সো আপনারা আমার আশা করি আপনারা
অবশ্যই কাঁচা মরিচ
অনেক মজা
আমার সাথে থাকবেন
করে
অনেক মজা হয়েছে।
Thank you.
আর আমার এই চ্যানেলটাকে,
কষ্ট স্বাস্থ্য করতে হবে।
হুম হুম না, আসলে মজা হয়েছে।
মা কথা শুনি।
ভিডিওটাকে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।